শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। আজকে আপনাদের পরিচয় করে দেব যে উদ্ভিদটি দেখছেন, এই উদ্ভিদটি আকন্দ। আকন্দ এক প্রকার ঔষধি গাছ। এর বৈজ্ঞানিক নাম Calotropis gigantea। আকন্দের ফুল দেবদেবী মহাদেবের পূজায় লাগে। আকন্দের ফুলকে সংস্কৃতিতে আর্ক পুষ্প বলা হয়ে থাকে। এই উদ্ভিদের ব্যবহার্য অংশ হল ছাল, পাতা, ফুল, মূল ও কষ। বায়ুনাশক, উদ্দীপক, পাচক, পাকস্থলীর ব্যথা নিবারক, বিষনাশক, ফোলা নিবারক, প্লীহা, দাঁত, অর্শ, কৃমি ও শ্বেতকষ্টে উপকারী। ব্রণ, কোষ্ঠকাঠিন্য, বুক ফোলা, খোসপাসরা, এনজাইমে আকন্দের পাতা, কাণ্ড ও মূলের ব্যবহার রয়েছে। ইহার ফুল বহুমূত্র রোগের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়।